Hello everyone, welcome back to my channel. আজকে আমি Joy honey and almond nourishing skin ক্রিমের রিভিউ শেয়ার করব। ফার্স্টে বলে রাখি, Joy very very affordable and trusted brand also. জয়ের অনেক বড় বড় রেঞ্জের skin care product, hair care প্রোডাক্টও কিন্তু পাওয়া যায়, যেমন face wash, body oil, moisturising cream, body lotion etcetera তোমরা পেয়ে যাবে। জয়ের ক্রিমগুলি কিন্তু 3 ভেরিয়েন্টে আসে। এটা হলো honey and almond nourishing skin cream. বাকি যে দুটো আছে তার মধ্যে একটা হলো skin fruit fast absorbing light moisturiser, আর আরেকটা যেটা আছে সেটা হচ্ছে aloe multi benefit skin cream. যেমন এতে মেনশন করা আছে, এতে আছে আমন্ড অ্যান্ড honey, এই দুটোই কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। এছাড়াও আছে হুইট গ্রাম অয়েল, যা আমাদের ড্রাই স্কিন রিপেয়ার করে, রিঙ্কেলস হবে না, যদি ওপেন পোর্সের সমস্যা থাকে সেটাও কিন্তু মিনিমাইজ করে, স্কিনকে করে সফট স্মুথ। এছাড়া এতে আছে ন্যাচারাল সানস্ক্রিন, বাট এতে কত SPF আছে সেটা কিন্তু মেনশন করা নেই। এটা কিন্তু এই ক্রিমের একটা নেগেটিভ পয়েন্ট। তো এটা হলো 15 ml এর একটা স্মল প্যাক, এর প্রাইস হচ্ছে অনলি 10 রুপিস, আর এর সেলফ লাইফ হলো 3 ইয়ার্স। এটা একটা মিনি প্যাক, বাট তোমরা এর বড় প্যাকটাও নিতে পারো, বাট প্রথমবার ট্রাই করার জন্য এরকম স্মল প্যাক পারচেস করা আমি পছন্দ করি। কারণ সাপোজ যদি আমার ক্রিমটা পছন্দ না হয় বা স্কিনে শ্যুট না করে, তার জন্যই যে কোনো প্রোডাক্টেরই স্মল প্যাক ইউজ করে নেওয়া বেটার। এই রকম 15 ml এর স্মল প্যাক অনলাইনে পাবে না, তার জন্য তোমাদের মার্কেট থেকে কিনতে হবে। এই ক্রিমটার কিন্তু কোনো আউটার প্যাকেজিং নেই, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। বিগ টাব যদি তোমরা কিনে থাকো তাহলেও কিন্তু এই রকম প্যাকেজিংই তোমরা পাবে। এই ক্রিমটা আসে একটা ইয়েলো কালারের প্লাস্টিক টাবে এই রকম। আর হচ্ছে এটা এবার আমি ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি। ক্রিমের কালারটা হচ্ছে হোয়াইট কালারের, আর এই ক্রিমটা যখন সিল করা ছিল সেটা কিন্তু একটা সিলভার পেপার দিয়ে কভার করা ছিল। আমি যেহেতু আগে ইউজ করে ফেলেছি তাই কভারটা আমি রিমুভ করে দিয়েছি। এই রকম সিলভার পেপারেই কিন্তু কভার করা থাকে এর সব প্রোডাক্টগুলো। আর ক্রিমটা হচ্ছে হোয়াইট কালারের, এটা কিন্তু জেল বেস বা ওয়াটার বেস ক্রিম নয়। ব্লেন্ড হতে কিন্তু খুব বেশি তবে সময় নেয় না, ক্রিমি টেক্সচার, খুবই ইজিলি কিন্তু স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়, বাট একটু থিক টাইপের।
তো এর থেকেই এখন আমি একটু ক্রিম নিয়ে জাস্ট আমি আমার হাতেই অ্যাপ্লাই করছি। দেখো ক্রিমটা কিন্তু খুব সুন্দর কিন্তু অ্যাবজর্ব হয়ে গেল আর কতটা অয়েলি টাইপের। যাদের ড্রাই স্কিন তাদের জন্য কিন্তু বেস্ট। আর ব্লেন্ড হওয়ার পর দেখতে পাচ্ছ কতটা shiny, glossy, glowing, oily look দিচ্ছে। এই ক্রিমটা ড্রাই স্কিনের জন্য কিন্তু খুবই ভালো, এর ফ্রেগনেন্স ভীষণই ভালো, আমার তো খুবই পছন্দের। আর অয়েলি স্কিন যাদের তারা এটা অ্যাভয়েড করতে পারো, বাট ড্রাই স্কিনের জন্য কিন্তু খুবই ভালো, because এই ক্রিমটা কিন্তু খুব গ্লসি লুক ক্রিয়েট করে। উইন্টারের জন্য বেস্ট প্রোডাক্ট। বেসিক্যালি এটি স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ করে, নরিশ করে আর একটা অয়েলি ফিল হয়, because এতে আছে হুইট গ্রাম অয়েল। সেই কারণেই এই ক্রিমটা ফেসে, বডিতে অ্যাপ্লাই করতে পারো। যাদের অয়েলি স্কিন তারা ফেসে অ্যাপ্লাই না করে কিন্তু বডিতে অ্যাপ্লাই করতে পারো। জয় হচ্ছে dermatologically tested, cruelty free, alcohol free, sulphate free. এতে কিন্তু কোনো হার্শ কেমিক্যাল নেই যা আমাদের স্কিনের জন্য হার্মফুল। জয়ের এই ক্রিমটা ডিফারেন্ট সাইজেই কিন্তু অ্যাভেলেবেল আছে। 15 ml থেকে 500 ml অবধি তোমরা কিন্তু পেয়ে যেতে পারো। আর বড় প্যাক কিনলে তোমরা সেটা অনলাইনেও পারচেস করে নিতে পারো। তো এই হলো আজকে আমার এই ক্রিমের রিভিউ। সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল মনে হয় একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন ফ্রেন্ড হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা তোমরা করে নাও সাবস্ক্রাইব, আর পাশে থাকা যে বেল বাটনটি রয়েছে সেটা ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবে, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সব কিছু নোটিফিকেশান কিন্তু তোমরা পেয়ে যাবে। সো আজকের মতো টাটা, বাই।